হ্যালো এভরিওয়ান, আমি লাবণী চলে আসলাম রাইসোনা তিন বছরের জন্মদিনের একটা ভ্লগ নিয়ে। রাত্রি বারোটায় কেক কাটা থেকে শুরু হলো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই না, happy birthday to you, happy birthday to you, may God bless you, happy birthday.
রাত্রি বারোটায় এই কেকটা কাটা হয়েছিল। কেকটা এনেছিল আমার ছোটো ননদ, বাড়িতে ছোটো ননদ ছিল না। যাই হোক, সবাই কেক কাটিং করে একটু একটু খেয়ে দেখা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন ভোরবেলা উঠেই আমার মা ময়দা মাখিয়ে রেখেছিল। এরপর দিদি লুচিগুলো বেলে দিচ্ছে। এদিকে আমার বৌদি আর আমার মা জলগুলো ভরে নিচ্ছে। আমাদের অনেক জল লাগে, অনেক জল ভরতে হয়, তাই ওরা জল ভরছিল। এদিকে আমি লুচিগুলো উনুনে ভেজে নিচ্ছিলাম। এবার সবাই মিলে গরম গরম লুচি আর ঘুগনি খাওয়া হচ্ছিলো। এদিকে আমার বার্থডে গার্ল উঠে গিয়েছে ঘুম থেকে, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। অন্যদিকে আমার শাশুড়ি মা ঠাকুরের সেবা দিচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড আর আমার ছোটো ভাগনা খাচ্ছে, শ্বশুরমশাই আর আমার ভাইপোটা খাটের উপর একা একা খেলা করছে। এদিকে আমার বড় ননদ সবজি কেটে দিচ্ছে আর আমার মা উনুনে রান্নাটা করে নিচ্ছে। তারই মাঝখানে একটা অঘটন ঘটে গিয়েছে। আমার মেয়ে গরম তরকারিতে পা চুবিয়ে পায়ে ফোসকা ফেলে দিয়েছে। ভীষণ কান্নাকাটির পরে স্নান করিয়ে এই আশীর্বাদ পর্বটা সারা হচ্ছে।
অল্প একটু না, অল্প একটু।
প্রথমেই ওর বাবা ওকে আশীর্বাদ করলো। অনেক দিনের ইচ্ছে ছিল মেয়েকে একটা সোনার চেন দেবে, তো সেটা আজ দিয়েই দিল। পাটা বাজেভাবে পুড়ে যাওয়ায় আমার মেয়ে কিছুতেই একা আসনে বসতে চাইছিল না, তাই আমি ওকে কোলে নিয়ে বসেছি। এখানে আমি আর আলাদা করে সাজগোজ করিনি, তার কারণ বাড়িতে এরকম একটা অঘটন ঘটে গিয়ে কারোরই মন মেজাজ ভালো ছিল না। এরপর একে একে সবাই আশীর্বাদ করে নিল। সারা বছর মেয়ের জন্মদিনের জন্য অপেক্ষা করে থাকে, আর জন্মদিনের দিনই অঘটন। যাই হোক, এবার ওর বড় মামি আশীর্বাদ করছে। এইবার ওর ছোটো মামি ওকে আশীর্বাদ করছে। আশীর্বাদ পর্ব শেষ হতেই চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। এর হাতে হয়তো একটু আনন্দ করে খেত, কিন্তু পাটা পুড়ে যাওয়ায় সব কিছু গন্ডগোল হয়ে গেল। মন মেজাজ একদম ভালো নেই, তাই নিজের হাতে আর খেলো না। আমি অল্প একটু খাইয়ে দিলাম। মেয়েকে খাইয়ে দুপুরে খাবার খেতে খেতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। এদিকে বিকালে সাজানোর জন্য তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, পায়ে ফোসকা পড়েছে অনেকগুলো, পিছনে আরও রয়েছে, দেখা যাচ্ছে না। যাই হোক, ঘুমাচ্ছে বলে আর ডিস্টার্ব করলাম না। একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে সারাক্ষণ কাজ লেগেই থাকে। আমার শাশুড়ি মা মিক্সিতে মশলা করছে, এদিকে আমার মাসি আর আমার মা সবজি কাটছে, রান্নি কাকু রান্না করছে। আমাদের সামনের বাড়ি কাকিমাও কিছুক্ষণ সবজি কেটে দিয়ে গিয়েছিল। এদিকে চেয়ার, টেবিল, লাইট সবকিছু চলে এসেছে। সামনে প্যান্ডেলটাও হয়ে গিয়েছে। কিভাবে কি সাজাবে সেই সব তোড়জোড় চলছে। রানী কাকু চাটনি বসিয়ে দিয়েছে। মেয়ে ঘুমাচ্ছে, তাই এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। খাবার শেষে উপরে ঘরে সবাই গল্প গুজব করছিল। আমার বড় জেঠু আর জেঠিমা এসেছে এই প্রথমবার, আমরা ভীষণ খুশি হয়েছি। আমার জেঠিমার মাসি গল্প করছে। এরপর চলে আসলাম সন্ধ্যাবেলা ডেকোরেশন নিয়ে। বাইরে থেকে পুরোটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
ঘুম থেকে উঠে বাইরে সাজানো গোজানো লাইট জ্বলছে দেখে আমার মেয়ে বললো, মামা মামাকে একটু সাজিয়ে দাও। জন্মদিনের দিন আমার মেয়েটা জুতো পরতে পারেনি, পায়ে অনেকগুলো ফোসকা পড়েছিল তাই। জন্মদিনের কেক তো চলে এসেছে, তোমরা দেখেই নিলে। এদিকে আমার দাদার মেয়ে আর আমার মেয়ে নাচ শুরু করে দিয়েছে, বাচ্চাদেরই তো আনন্দ। চারজনে মিলে কি সুন্দর করে নাচ করছে দেখো। এদিকে আমার শ্বশুরমশাই আর আমার জেঠু বলছে আমাদের একটা ফটো তুলে দাও। ফটো তুলতে তুলতে দেখি আমার ভাইপো রেডি হয়ে আমার ছোট ননদের কোলে বসে পড়েছে। দেখো কি কিউট একটা কিউটের ডিব্বা। তারপরে দেখো এদিকে আমার মেয়ে ওর বড় পিপির সাথে নাচ শুরু করে দিয়েছে। এদিকে আমার দাদার মেয়েরাও নাচছে, সবাই মিলে খুব আনন্দ করছে। বাচ্চাকালের পাপা গরম গরম কফি পরিবেশন করছে, সবাই কফিতে চুমুক দিয়ে গল্প গুজব চলছে। বাচ্চাকালের দুই পিপি মুড়ি আর পকোড়া খাচ্ছে, আর বাইরে সবাই কফি আর পকোড়া খাচ্ছে। এদিকে আমার ভাইপোটা বেচারা আঙুল চাটছে, কিছু খেতে পারছে না। দুপুরে একটা লম্বা ঘুম দেওয়ার পর এখন আমার মেয়ে অনেকটা ভালো, তাই জন্মদিনে একটু আনন্দ করছে। ওকে দেখে মনটা আমাদেরও ভালো লাগছে। তাদের মনে হয় আদিক্ষেতা, তাদের বলি যার বাচ্চা তার কাছে অনেক কিছু। যাই হোক, কেক কাটিংয়ে চলে আসি। কেক কাটিংয়ের পর সবাই মিলে কেক খাওয়ার পর চলে আসলাম রাতের খাবার নিয়ে। রাতের খাবার সার্ভিসিং করছিল আমার বড় ভাগনা, আমার হাজব্যান্ড আর কাকু। চলো রাতের মেনুতে কী কী ছিল তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই ছিল ভেজ পকোড়া, যার মধ্যে ফুলকপি আর আলু ছিল। তারপর ছিল কফি, তারপর ছিল এখানে ফ্রায়েড রাইস, তারপর ছিল আলু দিয়ে চিকেন কষা, তারপর টমেটো খেজুর আমসত্ত্ব কাজু বাদাম কিশমিশ দিয়ে চাটনি, এখানে আছে পায়েস, সন্দেশ, রসগোল্লা, পাঁপড়, স্যালাড। আমরা আমাদের সামর্থ্য মতো মেয়ের জন্মদিনে আয়োজন করেছি। এরপর রান্নাটা তো রান্নির উপর নির্ভর করে। যাই হোক, এদিকে আমার গুলগুলি সোনা চলে এসেছে। মেয়ের জন্মদিন আর আমরা আনন্দ করব না তাই কি কখনো হয়? দুপুরে এই অঘটনটা না ঘটলে আরও আনন্দ হতো।
কষ্ট, ব্যথা, নাচ গান সব কিছুর মধ্য দিয়ে আমার মেয়ে তিন বছরের জন্মদিন পরিপূর্ণ হয়েছে। তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন অনেক বড় হয়, ভালো মানুষের মতো মানুষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও, ফলো করে দিও।
বাই বাই বন্ধুরা।